A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো দারুণ এক স্ন্যাক রেসিপি। দেখো কতটা কুরকুরে, ভেঙে দেখাচ্ছি। ভিতরটা দেখো কত সুন্দর হয়ে গেছে। আমি খেয়ে দেখাচ্ছি কতটা কুরকুরে মুচমুচে। তার জন্য দেড়শো গ্রাম চিকেন কিমা নিয়েছি, মানে একটু তেল তেল সহ নিয়ে ধুয়ে পরিষ্কার করে দু চামচ সাদা তেল, লবণ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে পনেরো মিনিট রেস্টে ঢেকে রেখেছি। এইদিকে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে একটা পেঁয়াজ কুচানো, এক চা চামচ রসুন কুড়ে দিয়ে আর কিছুটা কাঁচা লঙ্কা কুচানো, আর দিলাম একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে লালচে করে ভেজে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে স্ন্যাকটা কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর দিলাম একটা ভাজা মশলা, এটা ধনিয়া জিরে দি একটু শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, অল্প দিলাম, সেটা দিয়ে চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে চিকেনটার সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। দিয়ে চিকেনগুলো ভালো করে সুন্দর করে মিশিয়ে ঢেকে ঢেকে আমি দশ মিনিট এটাকে রান্না করে নিলাম, লো টু মিডিয়াম আঁচে। এতে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে দেখো কতটা জল ছেড়েছে। এইবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে দেব এক চা চামচ মতো সস, এটা দিলে টেস্টটা আরও বেড়ে যায়। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। এবার দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব অল্প একটু শাহি গরম মশলার গুঁড়ো। দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। এটা আমার রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দেব তেলটা ঝরানোর জন্য। এবার এইদিকে একটা পরিষ্কার কড়াই নিলাম, হাফ কাপ সুজি নিলাম, ওই কাপেরই এক কাপ জল দেব। হাফ কাপ সুজি এক কাপ জল। জলটা দিয়ে পরিমাণ মতো একটু লবণ দেব, দিয়ে জলটা ফুটবে তখন দেব হাফ কাপ সুজি। দিয়ে সুন্দর করে নাড়াতে থাকবো। এমনভাবে নাড়াতে হবে যেন গুটি বা দলা পাকিয়ে না যায়। নাড়াতে নাড়াতে যখন জলটা পুরো টেনে আসবে তখন একটু দিতে হবে ওপর থেকে তেল। দিলে এটা আর হাতে মাখবে না, খুব সুন্দরভাবে কড়ার থেকে ছেড়ে দিয়েছে। এই গরম অবস্থাতেই হাতটা একটু জলে ভিজিয়ে ভালো করে মেখে নেব। এটাকে খুব সুন্দর করে মিহি করে মেখে নেব। দেখো মেখে নেওয়া আমার হয়ে গেছে। এর থেকে এবার কটা গোলাকার বানিয়ে নেব। আমার চারটে হয়েছে হাফ কাপ সুজিতে। এবার এটাকে হাতের চাপ দিয়ে দিয়ে বা হাতের তালুতে রেখে ডান হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে একটা লুচির আকারে বানিয়ে নেব। বানিয়ে সেই চিকেনের পুরটা চামচে করে দিয়ে দেব। দিয়ে এটাকে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে হাতের তালু দিয়ে চেপে চেপে নেব। নিয়ে ধারটা বেশ মুখটা এঁটে দেব। এইভাবে আর একটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। ঠিক একইভাবে সবকটা আমি বানিয়ে নিলাম। একটা কাঁটা চামচের দ্বারা ওপরে একটু ডিজাইন বানিয়ে দেব, দেখতে ভালো লাগবে। আর এইদিকে একটা বাটিতে তিন চা চামচ নিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে তোমরা অ্যারারুট বা ময়দা দিতে পারো। আর এক চামচ মতো দিলাম সাদা তেল আর অল্প একটু লবণ, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এটা শুকনো উপকরণ মিশিয়ে ঠান্ডা জল দিয়ে এটাকে গুলে নেব, মানে নর্মাল জল দিয়ে ভালো করে একটা ঘোল বানিয়ে নেব। দেখো কি সুন্দর লাগছে। এবার কড়াইতে তেল গরম হতে দেব পরিমাণ মতো। তেলটা বেশ লো টু মিডিয়াম আছে গরম হবে, বেশি গরম হলে ওপর থেকে পুড়ে যাবে, ভেতর থেকে হবে না। এটা লো টু মিডিয়াম আঁচে ভাজবো। এবার একটা একটা করে স্ন্যাক্সগুলো এই বাটিতে মিশিয়ে মানে ডুবিয়ে একটা একটা করে তেলে ছেড়ে দেব। সবগুলো এইভাবে দিয়ে দিলাম। এবার এক পিঠ লালচে হলে আর এক পিঠ উল্টে দেব আস্তে আস্তে। এইভাবে কিছুক্ষণ সময় ধরে একদম লালচে করে ভেজে নেব। দেখো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলো তেল ঝরিয়ে আস্তে আস্তে তুলে নেব। দারুণ খেতে হয়, তোমরা শুধু একদিন বানিয়ে দেখো আর কমেন্টে জানিও কেমন হলো। একবার যে খাবে আর ভুলবে না, এত দারুণ টেস্ট, পুরো কুরকুরে মুচমুচে। তোমরা তো দেখলে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও।